Audio Jungle. Audio Jungle.
আমাদের সমস্ত শ্রোতাদের জানাই আমার হৃদয় অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা, এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক স্নেহপূর্ণ ভালোবাসা। আমি গত যে ভিডিও বলেছিলাম যে কি করে আপনি পাওয়ারফুল মানসিকতা নিয়ে পাওয়ারফুল মানুষ তৈরি হবেন, তার 10টি টিপসের মধ্যে আপনাকে 5টা টিপস আমি শেয়ার করেছিলাম। আজকে 6 নম্বর টিপস শেয়ার করব। নম্বর 6 পয়েন্ট, পরিবর্তনকে ভয় পাবেন না। কারণ কিছু পরিবর্তন যেমন খুব খারাপ হয়, তেমনি কিছু পরিবর্তন বেশ ভালো হয়। কিন্তু খারাপ হবে ধরে নিয়ে যদি নতুন কিছু ট্রাই করতে না চান, তাহলে জীবনে শুধু আক্ষেপ করবেন। মনে রাখবেন, no risk no gain. Number 7, সব জায়গায় সব বিষয়ে পারদর্শী হওয়ার আশা করবেন না, কারণ আপনি মানুষ, কোনো রোবট নন। তাই নিজে কোনো জিনিসটায় আপনি সবচেয়ে ভালো পারবেন এবং সেটাকেই হাতিয়ার করুন। আর এটা শুধু নিজের কেরিয়ারের ক্ষেত্রে নয়, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। নম্বর 8, হুট করে রেগে যাওয়া, হুট করে কেঁদে ভাসিয়ে দেওয়া এবং যার সাথে অভিমান করা, এসব বন্ধ করে দিন। আপনার আবেগ এত সস্তা নয়, যাকে তাকে আপনার সেই দিকটা দেখাবেন না। নাম্বার 9, লোকের কথায় মুগ্ধ হয়ে চট করে কোনো সিদ্ধান্তে পৌঁছবেন না, কারণ কখনো কখনো একজন মানুষকে চিনতে একটা গোটা জীবন লেগে যায় এবং সেখানে শুধুমাত্র কয়েক গুচ্ছ কথার উপর ভিত্তি করে তাকে সম্পূর্ণ চিনে নেবার দাবি করা চরম মূর্খামি। নাম্বার 10, যখনই দেখবেন যে কেউ আপনাকে তার স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছে, তখন তার থেকে আপনিও আপনার স্বার্থ আদায় করুন, আর সেটা তাকে জানিয়ে করুন। তাহলে তার মনে হবে না যে লোকে আপনাকে ইউজ করছে, এবং কেউ আপনাকে তখন ইউজ করার আগেও দুবার ভাববে। এবং শায়না হবে না ঠিকই, কিন্তু বুদ্ধিমান অবশ্যই হন। আজকাল দুনিয়ায় সর্বত্র বুদ্ধিমানের রাজত্ব। কথাগুলো আপনি আপনার মানসিকভাবে দুর্বল বন্ধুদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দিন, এতে একজন উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই শেয়ার করবেন এবং ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করবেন। Thank you.